আয়াত একষট্টি। وَإِذَا قِيلَ لَهُمْ تَعَالَوْا إِلَى مَا أَنزَلَ اللَّهُ وَإِلَى الرَّسُولِ رَأَيْتَ الْمُنَافِقِينَ يَصُدُّونَ عَنكَ صُدُودًا। অনুবাদ: তাদেরকে যখন বলা হয় আল্লাহ যা নাজিল করেছেন তার দিকে এবং রাসূলের দিকে আসো, তখন মুনাফিকদেরকে আপনি আপনার কাছ থেকে একেবারে মুখ ফিরিয়ে নিতে দেখবেন। তাফসির এক নং ফুটনোটের বিবরণ, অর্থাৎ তারা রাসূলের কাছে আসার ব্যাপারে পরিপূর্ণভাবে অনীহা ব্যক্ত করেছে। এটা তাদের অহংকারেরই ফলশ্রুতি। তাদের এই অভ্যাস সম্পর্কে আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেছেন, আর তাদেরকে যখন বলা হয় আল্লাহ যা নাজিল করেছেন তার অনুসরণ করো, তারা বলে বরং আমরা আমাদের পিতৃপুরুষদেরকে যাতে পেয়েছি তারই অনুসরণ করব। সূরা লোকমানের একুশ নং আয়াত। মোট কথা এখানে বলা হয়েছে যে পারস্পরিক বিবাদ বিসংবাদের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কৃত মীমাংসাকে অমান্য করা কোনো মুসলিমের কাজ হতে পারে না। যে কেউ এমন কাজ করবে সে মুনাফিক ছাড়া আর কিছু নয়। এরা এমন লোক যখন তাদেরকে বলা হয় যে তোমরা সেই নির্দেশের প্রতি চলে এসো যা আল্লাহ তাআলা নাজিল করেছেন এবং চলে এসো তার রাসূলের দিকে, তখন এইসব মুনাফিক আপনার দিকে আসতে অনীহা প্রকাশ করে। মুমিনরা কখনো এ ধরনের কাজ করতে পারে না। তাদের কথা ও কাজ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, মুমিনদের উক্তি তো এই যে যখন তাদের মধ্যে ফয়সালা করে দেওয়ার জন্য আল্লাহ এবং তার রাসূলের দিকে ডাকা হয়, তখন তারা বলে আমরা শুনলাম এবং আনুগত্য করলাম। সূরা আন-নূরের একান্ন নং আয়াত।